বাবা চালাবে, ছেলেও চালাবে, মেয়েও চালাবে, মেয়ের মাও চালাবে।
আচ্ছা, এক ল্যাপটপে সবাই।
1:4, i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের। ভাই, প্রোডাক্ট কি দেখছেন?
একবারে ব্র্যান্ড নিউ কিন্তু,
বেজেললেস। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ক্যামেরা প্রাইভেসি শাটার, খুব স্টাইলিশ একটা Intel i7 processor, 11 generation. ভাই, প্রোডাক্টটা দেখেন, i5 11 generation ভাই, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। ভাই, স্টাইলিশ একটা ক্যামেরা পেয়ে যাবেন। 100% অরিজিনাল চার্জার সহ 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি পাওয়ার অফ করবেন, অন করবেন, সেখানে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টে পেয়ে যাবেন। Core i5 8 generation ভাই, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ডুয়েল ক্যামেরা।
সো ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু টেক ভ্যালিতে। নতুন স্টক চলে আসছে, আর নতুন স্টক চলে আসার সাথে সাথে কিন্তু আমরা চলে আসি। আজকের ভিডিওটা একবারে পুরা ধামাকা হবে
ধামাকা মানে আপনি দেখেন না, মাল কুরিয়ার হচ্ছে,
ভাই। অলরেডি কিন্তু সেল শুরু হয়ে গেছে, রাইট?
কুরিয়ার করতেছি মানে প্যাকেট করতেছি, প্রোডাক্ট দিচ্ছি বাইরে। যারা অনলাইনে অর্ডার করতে চায় তাদেরকে বলবো ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে 01604699542, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে অন কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে আপনি এভাবে ল্যাপটপগুলো নিতে পারবেন। যেভাবে এইরকমই যাচ্ছে, এই যে যাচ্ছে এগুলো অর্ডার, হ্যাঁ রেডি করতেছি।
সবগুলো তো বক্স সহ দিবেন, রাইট? আচ্ছা, এগুলো তো রেডি করতেছিলেন, এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, কেউ যদি সরাসরি শপে এসে নিতে চায় কিভাবে আসবে?
শপের অ্যাড্রেস হচ্ছে টেকভ্যালি মিরপুর 10 কাজীপাড়া, মেট্রো রেলের পিলার নাম্বার হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্বাশী আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবে।
আচ্ছা, টেক ভ্যালি নামে কিন্তু নির্দিষ্ট ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, right?
Tech Valley YouTube channel, Facebook page, TikTok সবগুলো পেয়ে যাবে।
এখানে গেলে কিন্তু অনেক অনেক রিভিউ পাবেন, রাইট?
রাইট,
আচ্ছা ভাই, আজকে আমাদের বাজেট কেমন কি রাখছেন নতুন স্টকে?
একদম ধামাকা অফার ভাই, একদম অল্প প্রাইজের ভিতরে 360 রোটেট দেখাবো এবং জাতি ক্রাশ দেবো একদম কম প্রাইজের ভিতরে ভাই, মাত্র 16,990 টাকা দিয়ে, 16,990 টাকা দিয়ে ভাই।
আচ্ছা, 16,999। আচ্ছা, কোন ল্যাপটপ সেটা?
এই যে ভাই যেটা যাচ্ছে আর কি, হ্যাঁ অভাব নাই ভাই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই।
আচ্ছা, এটা তো চলে যাচ্ছে, রাইট? এখানে কি আর আছে নাকি একটাই ছিল? আচ্ছা দেখেন, মানে এক দোকানে এতগুলো ল্যাপটপ আছে, 10টা দোকান সাজানো যাবে, রাইট?
রাইট,
আচ্ছা, ভাইয়ারা কিন্তু সরাসরি হোলসেলও করে থাকেন, রাইট?
আমরা ডাইরেক্ট ইম্পোর্টার, আমরা হোলসেল করে থাকি, বিভিন্ন দোকানদার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, এটা বলার কোনো অবস্থা রাখে না।
এটা Unofficial, right? আচ্ছা ভাই, তাহলে শুরু করবেন কোনটা দিয়ে?
ও ভাই, শুরু করবো যে Dell Latitude 3190 2 in 1 combo package. বাবা চালাবে, ছেলেও চালাবে, মেয়েও চালাবে, মেয়ের মাও চালাবে।
আচ্ছা, এক ল্যাপটপে সবাই।
1:4 Dell Latitude, model number আছে 3190 2 in 1, 8 GB RAM সহ।
আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র 16,990 টাকা।
ওকে,
মাত্র 16,990 টাকা হলে আপনি ডেল ল্যাটিটিউড এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যাতে ক্রাশ, যারা এইচপি এলিট বুকের ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন ভাই, সাজায় রাখছি।
আজকে কিন্তু অনেক কালেকশন থাকবে,
যারা 840 G5 G6 G7 purchase করতে যাচ্ছেন, G8 G9 সবগুলো ব্র্যান্ডই পেয়ে যাবেন আমাদের কাছে। ফার্স্ট যে ল্যাপটপটা দেখাবো, প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ দেখাই। সবসময় তো একটু G6 দিয়ে শুরু করি, আজকে একটু আলাদা আপডেট দিয়ে শুরু করি।
একটু আপডেট দিয়ে শুরু করি, রাইট?
এইচপি এলিট বুকের 840 G7 i7 10 generation, সাথে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের, ফোর ফিঙ্গার লোগো দিয়ে 100% এ গ্রেডের প্রোডাক্ট, অরিজিনাল চার্জার সহ সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে, product life time service warranty পাবে।
আচ্ছা,
এই ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র 40,490 টাকা।
আচ্ছা,
G7, যারা G840 G8 Intel i7 processor 11 generation laptop purchase করতে যাচ্ছেন, ভাই, প্রোডাক্ট কি দেখছেন?
একবারে ব্র্যান্ড নিউ কিন্তু,
ভাই, ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, উপায় নাই যেটা, হ্যাঁ, ইউজ ল্যাপটপ।
মানে দেখলে বোঝার কোনো উপায় নেই যে এটা ইউজ।
বাট এটা হচ্ছে 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 14 ইঞ্চ FHD nano bezel display পাবে, ক্যামেরা প্রাইভেসি শাটার সহ পেয়ে যাবে, ফেস লক পেয়ে যাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাং সাউন্ড সিস্টেম পেয়ে যাবে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে এই গ্রেডের প্রোডাক্ট পারচেস করতে পারবেন মাত্র 46,490 টাকা।
আচ্ছা,
যারা 840 G9 Core i7 12 generation laptop purchase করতে যাচ্ছেন অল্প বাজেটের ভিতরে, তা আবার ওপেন বক্স কন্ডিশনের, 16 জিবি র্যাম পাবে, 512 জিবি এসএসডি পাবে, 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পাবে। বা এটা বিশেষত আপনি বেজেললেস, দ্বিতীয়ত হচ্ছে আপনার ক্যামেরা প্রাইভেসি শাটার, খুব স্টাইলিশ একটা, একদম আপডেট, মানে কোর i7 12 generation ভাই।
আচ্ছা, মানে আপডেট কিন্তু এটা অনেক আপডেট। আচ্ছা
তারপর হচ্ছে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবে। ওই টাচপ্যাডটা দেখেন, ম্যাকবুক লাভার যারা আছে তারা কিন্তু ওই একটা ফিল পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা অটোক্যাডে কাজ করতে চান, রেন্ডারিংয়ে কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, অটোক্যাডে কাজ করতে চান, আপনি MS word, Excel, power point সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। এত কিছু পরেও দাম কিন্তু একদম কম, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65,000 টাকায়। আচ্ছা ভাই, ল্যাপটপের সাথে কি অরিজিনাল চার্জার থাকবে?
প্রতিটি ল্যাপটপের সাথে আপনি যে কোনো ল্যাপটপ পারচেস করেন না কেন 100% অরিজিনাল চার্জার পাবেন, সাথে 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, product life time service warranty পাবেন। প্রতিটি ল্যাপটপই কিন্তু ব্যাটারি মিনিমাম একটা 3 ঘন্টা ওয়ারেন্টি দিয়ে থাকে।
ওকে,
যারা জাতি ক্রাশ জেড বুক প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চান ভাই, নির্দ্বিধায় নিশ্চিন্তায়, তাদের জন্য বলবো ভাই HP ZBook Firefly 14 G8 i5 11 generation ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনের এই ল্যাপটপটা পারচেস করতে পারবো ভাই মাত্র 43,000 টাকা ভাই, মাত্র 43,000 টাকা ভাই।
জেডবুক প্রফেশনাল যারা কাজ করতে যাচ্ছে। মাত্র 43,000 টাকা,
কালারটা দেখছেন,
একবারে কিন্তু ইউনিক একটা কালার।
ম্যাট বডি। হ্যাঁ, যারা i7 processor HP জেডবুকে 14 G8 purchase করতে চাচ্ছেন, Firefly 14 G8 i7 Intel i7 processor 11 generation ভাই, প্রোডাক্টটা দেখেন, মাখন একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
ক্যামেরা 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবে, camera privacy shutter face lock সহ ফুল একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবে, একদম ফ্রেশ কন্ডিশনের, মাত্র 46,500 টাকা, মাত্র 46,000, একদম কম প্রাইজে ভাই।
কত দাম? 46,500 টাকা। এত কমে দিচ্ছেন জেডবুক,
আপনি বলুন না যে আপনি 10টা দেখে একটা নেন, আমি বলবো একটা দেখে একটাই নেন, কারণ প্রোডাক্ট এ গ্রেডের প্রোডাক্ট।
প্রত্যেকটা এ গ্রেড,
যারা জেডবুকের পাওয়ার খুঁজতেছেন, পাওয়ার G7 Intel Core i9 processor ভাই, বিগ ডিসপ্লে, যারা 4 GB dedicated graphics card সহ ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, 9 মানে Core i9 10 জেনারেশনের 15.6 ইঞ্চি FHD nano bezel display পাবে, ক্যামেরা প্রাইভেসি শাটার সহ নিউমেরিক সহ পেয়ে যাবে।
মানে এর চেয়ে আপডেট, বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন, নাম্বারে কেউ আছে কিন্তু। হ্যাঁ,
ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কি আছে? পাওয়ার। এটার ভিতর আছে 32 GB RAM, 1 TB SSD.
মানে ডেস্কটপের মতো লোড নিতে পারবে ভাই।
ভাই, 4 GB dedicated graphics card সহ। কন্ডিশনটা দেখছেন?
একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু ভাই, এটা দিয়ে তো একেবারে ধুমায়া কাজ করা যাবে,
কালারটা কি? নন স্টপ ভাই, আপনি কি কাজ করতে পারবেন না? সব সার্ভারে কাজ করতে চান, কোডিং এ কাজ করতে চান, রেন্ডারিং এ কাজ করতে চান, ভিডিও এডিটিং কাজ করতে চান, সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন।
সার্ভারের কাজগুলো তো করা যাবে।
দাম মাত্র 85,000 টাকা। যারা Ryzen processor 850, 85, 845 সব ধরনের প্রোডাক্ট আছে। এটা মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5 প্রসেসরে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকা হলে আপনি G7 এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা থিঙ্কপ্যাডের ভিতরে 5 ঘন্টা চার্জিং ব্যাকআপ চান এবং 11 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য বলবো লেনোভো থিঙ্কপ্যাডের মডেল নাম্বার হচ্ছে T14 i5 11 generation ভাই, একদম ফ্রেশ, 100% অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 40,490 টাকা, 40,490 টাকা।
একদম ফ্রেশ। আচ্ছা দেখেন, মানে কোথাও কোনো স্ক্র্যাচ নাই। 40,490,
আর একটা মজার কাহিনী হচ্ছে, যারা 2 GB dedicate graphics card সহ ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, যেমন আপনি মডেল নাম্বার হচ্ছে T495, Lenovo ThinkPad business সিরিজের ল্যাপটপ কিন্তু সবই রাইজেন প্রসেসর, রাইজেন 5, আপনি 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে। এই কালারটা দেখছেন, ব্ল্যাকের ভিতরে একদম ফ্রেশ, মানে একদম ফ্রেশ, মানে বক্স থেকে বের করে কাস্টমারদেরকে জাস্ট দেখাই দিচ্ছি।
একবারে ফ্রেশ।
আপনি বক্স সহ ল্যাপটপ পারচেস করতে পারবেন, হিউজ কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নাই। নিজের মনে করে শপটা ভিজিট করতে হবে ভালো প্রোডাক্ট কিনতে হলে। এই ল্যাপটপটা আপনি দুইটা ভেরিয়েন্ট আছে, আপনি এটা হচ্ছে রাইজেন 5 হচ্ছে 27,500 টাকা, আর রাইজেন 7 হচ্ছে 29,500 টাকা। আর একটু কম বাজেটের ভিতরে ল্যাপটপ চাচ্ছেন, ডেলের ভিতরে চাচ্ছেন, অ্যাভেলেবেল আছে।
ডেলের কিন্তু অনেকগুলো কালেকশন আছে, রাইট?
হ্যাঁ, 749 Dell Latitude 7490, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, full fresh condition, 100% chocolate charger সহ ল্যাপটপটি পারচেস করতে পারবে মাত্র 26,000 টাকা। যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ খুঁজছেন, বিগ ডিসপ্লে ভাই, তাদের জন্য বলবো, যারা বিগ ডিসপ্লে ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, এইচপি এলিট বুক সিরিজের বিজনেস সিরিজের ল্যাপটপ, মডেল নাম্বার হচ্ছে 850 G6, Intel processor, Core i5 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের 15.6 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাবে, নিউমেরিক সহ কিবোর্ডটা পেয়ে যাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনে ব্যাঙ্গুলার সাউন্ড সিস্টেম সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবো 32,490 টাকা, 490 টাকা মাত্র।
32,490।
যারা ডেলের ভিতরে 2 GB dedicated graphics card সহ Core i7 processor laptop purchase করতে চাচ্ছেন বিগ ডিসপ্লে, তাদেরকে বলবো ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে 5591, Core i7 8 generation, সাথে 8 জিবি র্যাম পাবে, 256 জিবি এসএসডি পাবে, 2 GB dedicated graphics card সহ 15.6 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাবে। এত ফ্রেশ ল্যাপটপটা ভাই, এবং চার্জিং পোর্টগুলো, তারপর হচ্ছে আপনার LAN port, HDMI port, USB port, সব ধরনের ইউএসবি পোর্ট পেয়ে যাবে। তারপর টাইপ সি, সিম স্লট সবগুলোই পেয়ে যাবে অ্যাভেলেবেল, অডিও জ্যাক সহ। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে একদম কম ভাই, 31,990 টাকা। যারা কোর i9 বা কোর i7 processor purchase করে 9 জেনারেশনের ভিতরে, তার ভিতরে আবার 2 GB dedicated graphics card সহ। ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে 5501, Core i7 9 generation ভাই, 16 GB RAM, 256 GB SSD, 2 GB dedicated graphics card সহ, 15.6 ইঞ্চি ডিসপ্লে ভাই, স্টাইলিশ একটা ক্যামেরা পেয়ে যাবেন নিউমেরিক সহ। এত কিছু পরও 100% অরিজিনাল চার্জার সহ 30 দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ভাই, আমরা সবসময় বলি, বলতে বলতে গলা ফাটাই ফেলাতেছি ভাই, ভালো প্রোডাক্টের জন্য টেক ভ্যালি অবশ্যই ভিজিট করতে হবে। এত কিছু পরও দাম মাত্র 35,000 টাকা। যারা 360 ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন ভাই, 1030 G2, তাদেরকে বলবো ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের মাত্র 31,000 টাকা ভাই।
মাত্র 31?
মাত্র 31,000 টাকা, ফোর ফিঙ্গার লোগো দিয়ে এবং স্টাইলিশ একটা ল্যাপটপ, ট্যাব মোডও চালাতে পারবেন, ল্যাপটপ মোডও চালাতে পারবেন, সব ধরনের ফ্যাসিলিটি, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন। যারা কোর i7 processor laptop purchase করতে চাচ্ছেন ডেলের ভিতর 360 রোটেট এবং 3 জেনারেশনের ভিতর, তাদেরকে বলবো ভাই, del Latitude 5310 2 in 1 360 rotate full fresh কন্ডিশনের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 36,490 টাকা। যারা ডেলের 5420 Core i7 11 generation laptop purchase করতে যাচ্ছেন ভাই, কত হবে মার্কেট প্রাইস বলেন তো?
কত দিবেন ভাই?
বলেন আপনি। এটা 11 জেনারেশন ল্যাপটপ হাত দিলে 50 45-এর উপরে।
আচ্ছা, আপনি কত দিবেন?
মাত্র 40,490 টাকা।
আচ্ছা, আমি তো ভাবছিলাম 42-এর নিচে দিবেনই না।
না, আপনার কাস্টমার যারা আসবে, যারা আসো একবার ভিডিও দেখবে আসবে, তাদেরকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। যারা 360 ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন, 5300 2 in 1, Core i7 processor 8 generation ভাই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি পাওয়ার অফ করবেন, অন করবেন, সেখানে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টে পেয়ে যাবেন। 360 rotate, 8 GB RAM, 256 GB SSD, full fresh কন্ডিশনে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র 30,000 টাকা। ডেলের আর একটু কমের ভিতরে চাচ্ছেন বা এর ভিতরে চাচ্ছেন, তাদেরকে বলবো 7390 2 in 1 Core i5 8 জেনারেশনে ভাই। কি ল্যাপটপ ভাই, এত ভালো ভালো ল্যাপটপ আমরা আপনাদেরকে দিচ্ছি, যেন আপনারা একটা ল্যাপটপ চালায় মজা পান এবং আপনার ভাই, বন্ধু, আত্মীয় স্বজনকে সাজেস্ট করেন যে টেক ভ্যালি অবশ্যই 100% অরিজিনাল প্রোডাক্ট দিয়ে থাকে। এই প্রোডাক্টটা চকলেট চার্জার সহ, সাথে 30 দিন replacement warranty, product life service warranty, মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
মাত্র 30,000 টাকা ভাই। লাস্ট আরেকটা ল্যাপটপ দেখাবো ভাই, জাতি ক্রাশ, যারা ডিটাচেবল ল্যাপটপ।
সর্বশেষ ল্যাপটপ।
সর্বশেষ ল্যাপটপ। Elite X2।
আচ্ছা, ডিটাচেবল, রাইট?
হ্যাঁ, Core i5 8 generation ভাই, ফোর ফিঙ্গার লোগো দিয়ে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ, ডুয়েল ক্যামেরা। টাচপ্যাডটা দেখছেন, কিবোর্ড?
মানে keyboard ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন।
দাম কিন্তু একদম কম ভাই।
কত দিচ্ছেন?
মাত্র 35,490 টাকা।
ভাই, এটার দাম না 40,000 ছিল?
হ্যাঁ, এটা 40,000 ছিল। এখন আমরা নতুন যে শিপমেন্ট আসছে, প্রাইস কম পড়ছে, কাস্টমারদেরকে কমে দিয়ে দিচ্ছি। এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, জি8ও আছে, কোর i5 G8, ওটা পারচেস করতে পারবো মাত্র 47,000 টাকা।
আচ্ছা, ওটা তো 50,000 ছিল না?
ওটা 52,000 টাকা ছিল।
আচ্ছা, তো যাই হোক ভাই, এর বাইরে মার্কেটে অ্যাভেলেবেল আছে এরকম কোনো ল্যাপটপ যদি চায় অথবা কাস্টমারের কোনো ডিমান্ড থাকে যে ভাই, আমি এই কাজ করবো, আমার বাজেটেই, আপনারা তো একটা ফিনিশিং দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই। যে কোনো ধরনের পরামর্শ দরকার হয়, আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি দেওয়া থাকবে, 01604699542, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখে বুঝে চালায়া নিতে পারবেন, প্লাস পরামর্শ নিতে পারবেন।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভাই, শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
Tech Valley, Mirpur 10, Kazipara metro pillar number হচ্ছে 267 নাম্বার পিলার এবং 268 নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের টেক ভ্যালিটা পেয়ে যাবেন।